ভালো আছি। তো আজকে প্রায় দেখা যায় গেছে মাসে তো ছুটি পাইছিলাম। ছুটি পাওয়ার পর এই মাসে ছুটি পাইছি, 11 দিন ছুটি ছিল। ছুটি থাকার পর অফিসে হঠাৎ করে কাজ কম থাকার কারণে আজকে মূলত 5টায় ছুটি হয়েছে। এই জন্য আপনাদের সামনে লাইভে আসলাম। যেহেতু আজকে শুক্রবার, এখন 5:30 বাজে, অফিসে যাব আর আপনাদের সাথে বক বক করবো, আড্ডা দিব এই 15 থেকে 20 মিনিট। তো কে কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। যেহেতু আজকে শুক্রবার, আসলে এই টাইমটাতে সচরাচর ছুটি হয় না, কারণ এখন বাংলাদেশে রাত দেখা যায় আপনার 9:30 বাজে। আমি যখন ছুটি হয় তখন মূলত বাংলাদেশে 10টা বাজে। বেরোতে বাসায় যেতে যেতে আপনারা কেউ জাগনা থাকেন না, এখন শীতের দিন সবাই ঘুমিয়ে যান। তো আসলে এই জন্য দেখা যায় আমি লাইভে আসি না। আর আজকে ঠান্ডা একটু কম অন্য অন্য দিনের তুলনায়। আমি যদি একটু তাপমাত্রা দেখাই যে আসলে কত ডিগ্রি তাপমাত্রা আছে, এ দেখেন এখানে প্রায় 1 ডিগ্রি -1। আর তুষারপাত হচ্ছে, গুড়ি গুড়ি তুষারপাত। আমার জ্যাকেটে দেখতে পারতেছেন মূলত তুষারপাত হচ্ছে। দেখেন কি প্রযুক্তি, এখানেও দেখা যাচ্ছে তুষারপাত হচ্ছে আর কি। তো ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং বা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি চাই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করেন। আজকে মূলত আপনাদেরকে গুড নিউজ দিব। গুড নিউজ হচ্ছে, যারা আমার মাধ্যমে অনেকে বিশ্বস্ত এজেন্সি খুঁজতেছিলেন যে বিশ্বস্ত একটা এজেন্সি দেন, আপনার মাধ্যমে গার্মেন্টস কাজে যেতে চাই। তো আপনারা যদি চান, মধ্য এশিয়ার মধ্যে একটি দেশ, সেটা হচ্ছে কাজাকিস্তান। যদি আপনারা গার্মেন্টসের কাজ জানেন, যে আপনাদের গার্মেন্টসের কাজের অভিজ্ঞতা আছে, তাহলে মূলত আপনার কাজাকিস্তানের জন্য আপনারা ফাইল সাবমিট করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে মলদোভা। আমি যে দেশটিতে আছি এই দেশটিতে বিশেষ করে যারা মেয়ে মানুষ আছেন, যদি কেউ গার্মেন্টসের কাজ জানেন, গার্মেন্টসের স্কিল আছে, দক্ষ আছে, কাজ করতে পারবেন, এরকম ধরনের কেউ যদি জানেন যে গার্মেন্টসের কাজ পারবেন, শুধুমাত্র মেয়ে মানুষ, তাদের জন্য অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা এই ভিডিও শেষে আমি ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা কিন্তু চাইলে সেখান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যার নাম্বার দিয়ে রাখবো, আমি আমার নাম্বারটা দিতে পারবো না, দুঃখিত এটা বলার জন্য। আমি যার ফোন নাম্বারটা দিয়ে রাখবো, আপনার সরাসরি চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কথা বলতে পারেন। শুধুমাত্র মেয়ে মানুষের, মেয়েদের জন্য মলদোভাতে গার্মেন্টস কাজে। আর প্লাস হচ্ছে যারা কাজাকিস্তান যেতে চান, বিশেষ করে এশিয়া, মধ্য এশিয়ার মধ্যে এটি হচ্ছে মূলত কাজাকিস্তান, গার্মেন্টসের কাজের লোক নেওয়া হচ্ছে বিশ্বস্ত আমার লোকের মাধ্যমে। আগে যাদের ভিসাগুলো হয়েছে আলহামদুলিল্লাহ সে একই ব্যক্তির মাধ্যমে যদি আপনারা চান আপনারা আপনাদের ফাইলগুলো সাবমিট করতে পারেন। বা ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি যাব আর আপনাদের প্রশ্ন উত্তর দেবো। একটু বক বক করে নিয়ে যেহেতু আসছি, আমার তো ছুটি হইলো, এই সময়টাতে আসলে ছুটি পাওয়াটা অসম্ভব।
আমি ভাবতে পারিনি যে আজকে ছুটি হবে, ছুটি হয়েছে আর আপনাদের সামনে লাইভে চলে আসছি আমি আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে। অনেকে তো অনেক কিছু বলেন ভাই, আসলে ভাই সব বিদেশ হচ্ছে একটা ব্যস্ততম একটা সময়। অফিস ছুটি হইলে মনে করেন ফ্যামিলিদেরকে সময় দিতে হয়, প্লাস রান্না করতে হয়। প্রবাস জীবনটা আসলে ভাই একটা ব্যস্ততম শহর কাজের মধ্যে থাকে। অনেকেই ভাবে যে আসলে এই ছুটির পর এত কিসের কথা বলতে হয় ভাই, লোকজন থাকলে অনেকের সাথে কথা বলতে হয়, এটা স্বাভাবিক। ভাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার সামনে হচ্ছে যে দুইজন, এক হচ্ছে বাবুল ভাই, দ্বিতীয় হচ্ছে আমাদের আরেক ভাই, যার নাম হচ্ছে তবিজুল ভাই। তো ভিডিওটা ভাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের প্রশ্ন উত্তর দিব এখনই, এর জন্য ভাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। জানি অনেকে হয়তো এখন ঘুমায় পড়ছেন, তারপর আমি আপনাদের প্রশ্ন উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এক ভাই লিখছেন ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেক ভাই লিখছেন সাগর ভাই আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি সার্বিয়া যেতে চাই। সার্বিয়াতে যা, হ্যাঁ মনে করছে সার্বিয়াতে যারা ওয়েল্ডারের কাজে যেতে চান, বিশেষ করে যারা ওয়েল্ডারের কাজ জানেন এমন দক্ষ লোক যদি থাকে, আমি ভিডিও শেষে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শুধুমাত্র সার্বিয়াতে ওয়েল্ডারের কাজ, কাজাকিস্তান গার্মেন্টসের লোক নেওয়া হবে, প্লাস মলদোভাতে শুধুমাত্র মেয়ে মানুষ গার্মেন্টসের লোক নেওয়া হবে। সো আপনারা যদি কেউ আসতে চান, যে তিনটা দেশ বললাম, এই তিনটা দেশে আসতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ একবার লিখছেন ভাই আমি মলদোভা যেতে চাই, এখন আমি কিভাবে আমাকে একটা ভালো এজেন্সি কিংবা কোনো একটা নাম্বার দেন। দেখেন ভাই মলদোভাতে আসলে ভাই এই মুহূর্তে এভেলেবেল যে লোক যেন হচ্ছে বিষয়টা কিন্তু এমন না, যদি হয় কখনো আমি আপনাদেরকে সরাসরি জানার চেষ্টা করব। এরপর আরেকবার লিখছেন ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো? ভাই আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ, চাইলে সেখানে SMS করতে পারেন, তবে আমি আমার ফোন নাম্বারটা সরাসরি আপনাদেরকে দিতে পারবো না। ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে মূলত আসছি এখানে কথা বলতে। ভাই আমি কন্ট্যাক্ট করছি, ধন্যবাদ ভাই আপনাকে, ফার্স্ট কমেন্ট করছি, ধন্যবাদ ভাই আপনাকে। আরেক ভাই বলছেন ভাই ওয়ার্ক পারমিট ভিসা হতে কত মাস সময় লাগে? দেখেন ওয়ার্ক পারমিট ভিসা হতে কত মাস সময় লাগে এটা যদি বলি, এটা আসলে সমস্ত নির্ভর করে আপনার মাইগ্রেশনের উপর। কারণ মাইগ্রেশন এখন অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক সময় লাগে, দেখা যায় 1 মাস 2 মাস আগে থেকে মূলত অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, কারণ অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল পাওয়া যায় না, বিশেষ করে আপনার চিসিনাও রাজধানীতে। তবে অন্য কোনো শহর থেকে যদি চায় তাহলে কিন্তু খুব দ্রুত ওয়ার্ক পারমিট বের করা সম্ভব। দেখা যায় এখন 5 থেকে 6 মাস 7 মাস এমন সময় লাগে আর কি। তবে মলদোভা যেহেতু মূলত আপনার এইখানে রাজধানী আর এইখানে মেল প্রতিষ্ঠান কলকারখানা সবচেয়ে বেশি, এই জন্য এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে একটু সময় লাগে।
আপনার ৫ থেকে ৭ মাস অপেক্ষা করুন। ইনশাআল্লাহ এর ভিতরে আশা করি আপনাদের ভিসা অ্যাপ্রুভাল, ওয়ার্ক পারমিট সব চলে আসবে। বাংলাদেশে ঢাকা, নরসিংদী থেকে দোনব্দে আপনাকে এগ্রিকালচার ভিসা হয়? হ্যাঁ, জানান। অবশ্যই ভিসা হয়, কেন হবে না? আসলে ভাই আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি যে ভিসার জন্য কোনো ক্যাটাগরি নির্বাচন যদি হয়, ভিসা কোন ক্যাটাগরিতে আসছেন এটা মূলত জানা যায়। কিন্তু আপনি ডি ক্যাটাগরি ভিসাতে এসে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এখানে আপনার এগ্রিকালচার, আপনার ভিসার উপর মূলত কি কাজ করবেন এই অপশনটা কখনো লেখা থাকে না। এই জন্য মূলত সবচেয়ে একটা সুবিধা ইউরোপে যে আপনার যে কোনো কাজ মূলত এইসব দেশে ঢুকে যে কোনো কাজ আপনারা করতে পারবেন। আপনার যেহেতু ভিসার উপরে কোনো কাজ লেখা থাকে না, শুধুমাত্র কোন ক্যাটাগরিতে আসছেন সে ডি ক্যাটাগরি ভিসাটা নিয়ে যদি আপনি এই দেশে আসেন তাহলে অবশ্যই 100% আপনারা সব ধরনের কাজ এখানে করতে পারবেন। প্লাস ডি ক্যাটাগরিতে এসে আপনি চাইলে বিজনেস এটাকে কনভার্ট করতে পারবেন। ভাই ভিডিওটা বেশি লাইক করুন, শেয়ার করবেন। আমার হাত জ্বলা পড়া শুরু হয়ে গেছে অলরেডি, কারণ এখানে তো জানেনই মাইনাস চলতেছে, আর বাইরে এখন ঘুরে ঘুরে তুষারপাত হচ্ছে। কান টুপি আনি নাই, অনেক ঠান্ডা লাগতেছে, অনেক অনেক ঠান্ডা লাগতেছে। ভাই আমি ফার্স্ট কন্ট্রাক্ট পেপার আসছে নভেম্বর মাসে, ওয়ার্ক পারমিট বের হতে কতদিন সময় লাগতে? দেখেন ভাই, আপনার যেটা বলছেন যে কন্ট্রাক্ট পেপার, ভাই কন্ট্রাক্ট পেপার এটা তো কোম্পানি তৈরি করে। কন্ট্রাক্ট পেপারটা হচ্ছে কোম্পানি যে কোনো সময় এটা আপনাকে দিতে পারে। কিন্তু ওয়ার্ক পারমিট, সেই ওয়ার্ক পারমিটের অ্যাপয়েন্টমেন্ট পেতে মাইগ্রেশন থেকে যদি চিচিনাও থেকে আবেদন করে ১ থেকে ১.৫ মাস ২ মাস আগে মূলত আবেদন কিংবা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, এরপর মূলত আবেদন করতে হয়। আর যখন আবেদন করবে, আবেদন করার ১ মাস পরেই মূলত আপনার ওয়ার্ক পারমিট দেখা যায় ১-২ মাস পরেই ওয়ার্ক পারমিটটা বের হয়ে যায়। এখানে সবচেয়ে বেশি সময় লাগে মূলত আসলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা, বিশেষ করে এই চিসিনাও থেকে। ভাই ওয়ার্ক পারমিট ভিসা হতে কয় মাস লাগে? ভাই বললামই তো ৪ থেকে ৫ মাস সময় লাগে। আমি মলদোভা যেতে চাই, আমাকে হেল্প করুন। যদি কখনো লোকের প্রয়োজন হয় অবশ্যই আমি ভিডিওতে জানাবো। মাঝে মাঝে আমি এরকমভাবে কিছু পোস্ট দিয়ে থাকি, যেসব পোস্টের মাধ্যমে মূলত আসলেই জানানোর চেষ্টা করি যদি কোনো কান্ট্রিতে বিশেষ করে বিশ্বস্ত কোনো এজেন্সির মাধ্যমে আপনার যদি যেতে আগ্রহী হন, আমি মূলত সব মাঝে মাঝে কমেন্ট করে থাকি কিংবা পোস্ট করে থাকি। সেই পোস্ট এবং কমেন্টগুলো যদি ফলো করেন তাহলে হয়তো আপনারা সেগুলো বুঝতে পারবেন। কারণটা হচ্ছে কি, অ্যাভেলেবেল আসলে লোক কিন্তু সব দেশে যাচ্ছে, কিন্তু ওরকম লিঙ্ক তো আমার জানা নাই। যদি জানা থাকতো তাহলে আপনাদেরকে দিলে তো আমার কোনো সমস্যা ছিল না। ভাই ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। ভাইয়া আমি রেস্টুরেন্টের কাজে মালদোভায় যেতে চাই, আমাকে হেল্প করবেন? বা রেস্টুরেন্টের কাজে মালয়েশিয়াতে একজন লোকের প্রয়োজন আছে, যদি মালয়েশিয়া যেতে চান ভিডিও শেষে কমেন্ট করবেন। আমি আবার বলছি, ভিডিও শেষে আপনি কমেন্ট করুন, অবশ্যই আপনি যেতে পারবেন। শুধুমাত্র একজন, কিন্তু সব ধরনের কাজ জানা থাকতে হবে রেস্টুরেন্টের, বিশেষ করে বাংলাদেশি খাবার আইটেম যা আছে সবগুলো রান্নার কাজ জানা থাকতে হবে।
অনেক ঠান্ডা। এটা হচ্ছে ইউরোপের সবচাইতে ছোট্ট একটি দেশ মলদোভা। ইউরোপে এর চাইতে ছোট্ট দেশ আর কোথাও আছে আমার জানা নাই। কিন্তু এই দেশটা ছোট্ট হলেও এখানে কিন্তু কাজের অপরচুনিটি কিন্তু অনেক, আপনার কাজের লোকের চাহিদা আছে অনেক। আপনারা এই দেশে সব ধরনের কাজ মূলত আসলে এখানে পাওয়া যায়। বিশেষ করে যারা স্কিল নিয়ে আসতে পারবেন, দক্ষ কাজ জানেন, এমন লোক যদি এই দেশে আসতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই দেশে কাজ খুঁজে পাবেন। অনেকে কাজ নিয়ে টেনশন থাকে, ভাই কাজ নিয়ে আপনি কেন টেনশন করবেন? আপনি যদি কাজ জানা থাকে ভাই, কাজ তো আপনাকে খুঁজবে। কারণ ইউরোপের দেশগুলোতে এসে কেউ কখনো বেকারত্ব থাকে না, সবাই চাকরি পায়, সবাই একটা না একটা কাজ জানা আছে। আপনারা যারা আসবেন, আসতে চান, আসার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যে কোনো ধরনের কাজ শিখে আসতে পারেন। যেমনটা হচ্ছে আপনার ট্যুরিজম সেক্টর, আপনার রেস্টুরেন্ট, আপনারা চাইলে রেস্টুরেন্টের কাজ শিখে আসতে পারেন। আপনারা চাইলে ওয়্যার হাউস কিংবা আপনার ওই কি বলে এগ্রিকালচার, আপনার এগুলো কাজ মূলত শিখে আসতে পারেন। এগ্রিকালচারে আসলে দেখা যায় গ্রিন হাউস আছে, আপনার ঠান্ডার দিনে সেখানে কাজ করতে পারবেন। দেখেন তুষারপাত হচ্ছে, ঘুরে ঘুরে তুষারপাত, লাইটের আলোতে হয়তো দেখা যাচ্ছে। তুষারপাত যেমন সেরকম ঠান্ডা বাতাস অনেক বেশি, অনেক বেশি বাতাস। আসলে আমার কান এবং হাত সবই লাল হয়ে গেছে, এত পরিমাণ বাতাস। তাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও বলছি, যদি কেউ কাজাকিস্তান যেতে চান অবশ্যই ভিডিও শেষে কিংবা আগে একটি ভিডিও আপলোড করেছি, সেখানে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যদি কেউ মলদোভাতে আসতে চান, বিশেষ করে 5 জন মেয়ে মানুষ লাগবে, যদি আপনারা কেউ থাকেন, আমি এই ভিডিও শেষে অথবা আগে যে ভিডিও আপলোড করেছি সেখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই ভিডিও শেষে আমি ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি দাঁড়িয়ে আছি মূলত ট্রাফিক সিগন্যালের জন্য, এটা গ্রিন হলে মূলত আসলে যাব আমি, 2 সেকেন্ড আছে। এই দেশে রাস্তা পারাপার হলে যদি এই সিগন্যাল দিয়ে, যদি এই জিরাফ দিয়ে আপনি কখনো রাস্তা পারাপার হন, যদি ট্রাফিক সিগন্যাল থাকে তাহলে এদিক দিয়ে পার হবেন, আর যদি ট্রাফিক সিগন্যাল না থাকে আপনি যে কোনো সময় রাস্তাতে নামা মারতই মূলত আসলেই দেখা যায় গাড়িগুলো সামনে আগাবে না, আপনাকে আগে যাওয়ার জন্য তারা রাস্তা তৈরি করে দেবে, এরপর মূলত আসলেই গাড়ি চলাচল করবে। অনেকেই একটা বিষয় জানতে চান যে আসলে ভাই মলদোভা টিএসসি দিয়ে কি ইতালি যাওয়া যায় না? ভাই মলদোভা টিএসসি দিয়ে ইতালি যাওয়া যায় না। ভাই মলদোভা টিএসসি দিয়ে ইতালি যাওয়া যেত তাইলে এই দেশটাতে এসে কোনো মানুষই থাকতো না। মলদোভা টিএসসি দিয়ে ভাই কখনো ইতালিতে যেতে পারবেন না। যদি এটা ইউরোপীয় ইউনিয়ন প্রবেশ করে তাহলে হয়তো পরবর্তীতে যাওয়া সম্ভব, তাছাড়া কিন্তু ভিসা ছাড়া মলদোভা থেকে যাওয়া সম্ভব না।
আপনারা যারা অনেকেই চিন্তা করেন যে ইতালি, ফ্রান্স, সেনজেন কান্ট্রিগুলোতে ঢুকবেন বা এইসব দেশে না ঢুকে আপনারা ট্রাই করুন, আপনারা খুব সহজেই আপনার ইউরোপের যে নন সেনজেন দেশগুলো আছে, বলকান যে কান্ট্রিগুলো আছে, যেগুলো ছোট্ট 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 দেশ, যেমন হচ্ছে মন্টেনিগ্রো, আপনার মলদোভা, কসোভো, সার্বিয়া, বসনিয়া, এসব দেশগুলোতে চাইলে মূলত আগে আপনারা প্রবেশ করেন। এসব দেশে যদি আসতে পারেন, ইনশাল্লাহ একসময় আপনারা বৈধভাবে ভিসা নিয়ে ইতালি কিংবা আপনাদের যে স্বপ্নের দেশগুলো আছে সেসব দেশে মূলত আপনারা যেতে পারবেন খুব সহজেই। তবে এর জন্য ধৈর্য এবং কষ্ট দুটোই দরকার আছে ভাই। যদি ধৈর্য না থাকে আপনারা কখনো আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। এজন্য আপনাকে ধৈর্য জানা থাকতে হবে। ধৈর্যটা আসলেই এটা সবার মাধ্যমে থাকে না। যেমনটা হচ্ছে আমি এই যে গার্মেন্টসের লিঙ্কটা দিচ্ছি, সেখানে যদি আপনারা আসেন, আপনারা সেখান থেকে আসার পর কিন্তু বৈধভাবে ইউরোপের অন্য অন্য দেশগুলোতে ঢোকা যায়। অনেক মানুষ আছে যে যারা এসব নন সেনজেন দেশগুলোতে আসে কিংবা এশিয়াতে এসে বৈধভাবে মূলত অন্য অন্য সেনজেন কান্ট্রিগুলোতে ঢোকা যায়। যেমনটা হচ্ছে দুবাই, সৌদি, মালয়েশিয়া, আপনার এরপর হচ্ছে মূলত বাহরাইন, এরপর হচ্ছে মালয়েশিয়া, এসব দেশগুলোতে কিন্তু আপনার সেনজেনের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া একেবারে ইজি। কারণ আমাদের বাংলাদেশে কিন্তু সেনজেনের সব দেশের কিন্তু এম্বাসি নাই, এটা আপনারা সবাই জানেন। যেমন হচ্ছে পোল্যান্ড, পোল্যান্ডে যদি আপনি আসতে চান এই জন্য আপনার ইন্ডিয়াতে যেতে হবে। রোমানিয়াতে আসতে চান এই জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে। এইসব ইন্ডিয়া ভিসা মূলত বাংলাদেশিদের জন্য বন্ধ, আর অ্যাপয়েন্টমেন্টটা মূলত এভেলেবেল না। এই কারণে দেখা যায় আসলে যে ইচ্ছা থাকলেও তখন কিন্তু আর এইসব সেনজেন কান্ট্রিতে ঢোকা যায় না। কিন্তু যদি আপনারা এইসব এশিয়া দেশগুলোতে আসেন কিংবা ইউরোপের নন সেনজেন দেশগুলোতে আসেন, এইসব দেশ থেকে মূলত আসলেই আপনার সেনজেনে যাওয়াটা একেবারে ইজি। আপনারা খুব সহজে যদি ওয়ার্ক পারমিট যদি ম্যানেজ করতে পারেন, তাহলে দেখা যায় আপনারা যদি আপনার এম্বাসি থাকে যে দেশে যেতে চান, এসব দেশে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া একেবারে ইজি। কারণ এসব দেশগুলোতে এত বেশি অ্যাপ্লাই করে না মানুষ, মানুষ কম। দেখা যায় ইন্ডিয়াতে মূলত জানেন যে ইন্ডিয়া আপনার অনেক বড় একটা কান্ট্রি, আর ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক কেমন এটা এখন তো আরো ভালো মতোই বোঝা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন দেশের যে পরিস্থিতি, ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক খুব বেশি একটা ভালো না। এই জন্য মূলত ইন্ডিয়াতে ভিসা হয় না। আপনারা সবসময় ট্রাই করুন যেসব নন সেনজেন দেশে এসে, নন সেনজেন কান্ট্রিতে এসে, এশিয়া অথবা ইউরোপীয় দেশগুলোতে এসে আপনারা পরবর্তীতে আপনার আপনার স্বপ্ন যাত্রা নতুন করে শুরু করতে পারেন। বা স্বপ্ন যদি দেখে থাকেন, স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে অনেক কিছু ত্যাগ দিতে হবে। আপনি সরাসরি এসে কিন্তু ইতালিতে কিংবা ফ্রান্স, জার্মান, আপনার স্পেন এসব দেশগুলোতে আসতে পারবেন না। আপনাকে এগুলোতে ঢোকার জন্য অন্য একটি দেশ বেছে নিতে হবে। ওসব দেশের ট্রানজিট নিয়ে দীর্ঘদিন লং স্টে করার পর বৈধ ডকুমেন্ট থাকলে আপনি আপনার দেখা যায় ভিসা নিয়ে খুব সহজে এসব দেশে আসতে পারবেন।
হ্যাঁ কি ভাই?
ভাই আমার 7 দিনে সার্বিয়ার ওয়ার্ক পারমিট আসছে, কিন্তু ভাই আমি কিভাবে বুঝবো যে ওয়ার্ক পারমিট অরিজিনাল? দেখেন ভাই, ওয়ার্ক পারমিট আসলেই তো হবে না। একটা ওয়ার্ক পারমিট বের করতে সর্বোচ্চ 2 দিন 3 দিন সময় লাগে সার্বিয়ার। কিন্তু ওয়ার্ক পারমিটটা অনলাইন হবে, আপনার প্রসেসিংয়ে ঢুকবে, এরপর আপনার ভেরিফিকেশন কমপ্লিট হবে, এরপর মূলত আপনার ভিসা অ্যাপ্রুভালের জন্য ভিসা অ্যাপ্রুভালের যে মেসেজ সেটা চলে আসবে, এরপর হচ্ছে মূলত আপনার ভিসা। এখন অনেকে ভাবেন যে ভাই ওয়ার্ক পারমিট আসলেই দেখা যায় ভিসা হবে। ভাই ওয়ার্ক পারমিটটা হচ্ছে সার্বিয়ার, এটা হচ্ছে আপনার হাতে কলমে ওয়ার্ক পারমিটটা তৈরি করা যায়, কিন্তু সেটাকে অনলাইন করতে হয়। অনেক এজেন্সি আছে আমাদের বাংলাদেশে, অনেক প্রতারণা করতেছে যে নিজেরা নিজেরাই ওয়েবসাইট তৈরি করে, নিজেরা নিজেরা এগুলাকে ওয়েবসাইটে আপনার ই করে কি করে ভেরিফিকেশন করার জন্য একটা নাম্বার দিয়ে দেয়। তবে আপনার সবসময় একটা জিনিস চেষ্টা করবেন, আমি যে দেখবেন যে লেখা আছে সার্বিয়া টু welcome, এই ওয়েবসাইটটিতে গিয়ে আপনি আপনার ওয়ার্ক পারমিটটা অনলাইন হয়েছে কি না, অরিজিনাল কিনা সেটা আপনি যাচাই করতে পারেন। তো অনেক এজেন্সি এরকম আছে, এম্বাসি আছে, সরি অনেক লোক আছে যারা নিজেরা ওয়েবসাইট তৈরি করে নিজের ওয়ার্ক পারমিট দেয়, আপনারা কেউ ধরতে পারবেন না। এই জন্য যদি কেউ চান অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দিব, আপনার চাইলে নিজে নিজে ভেরিফাই করতে পারেন। যাই হোক, আমার বাসার সামনে চলে আসছি, অনেক ঠান্ডা লাগতেছে। ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। গোপালগঞ্জ পোল্যান্ডের ভিসা কীভাবে পারমিট, দেখেন পোল্যান্ডের ভিসা কীভাবে পারমিট করবো ভাই। পোল্যান্ডের ভিসার জন্য যদি আপনি আবেদন করতে চান, এই জন্য সবার আগে দরকার হচ্ছে আপনার পারমিট। আপনি যদি পারমিট আসে এরপর মূলত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর পারমিট আসার পর যদি আপনার পারমিটটা অরিজিনাল হয় তবে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আর যদি অরিজিনাল না হয় তাহলে সাথে সাথে আবেদন করার সাথে সাথে মূলত তারা আপনার পারমিটটা ক্যান্সেল করে দিবে, আপনি কোনো প্রকার কোনো অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। আশা করি ভাই বুঝতে পারছেন। ভাই এই ভিসাতে মলদোভা যাওয়া যায়? ভাই এই ভিসাতে কেন মলদোভাতে আসবেন?
ভাই, পানি কিন্তু নাই, গাড়ি কিন্তু সমান এই যে যাইতেছে আইতেছে, বুঝছেন? কালকে যদি দেখবো গাড়ি।
আমি আপনাদেরকে বলে রাখি ভাই, এই ভিসা নিয়ে কেন আসবেন? এই ভিসা নিয়ে মানুষ প্রতারিত হয়। আমি বারবার বলি আপনাদেরকে, এই ভিসা নিয়ে আসেন না, এই ভিসা নিয়ে আসেন না, তারপর আপনারা এই ভিসা নিয়ে এই দেশটিতে আসতে চান। এই ভিসা নিয়ে মলদোভাতে কেউ কখনো ঢুকতে পারবেন না। এই যে আমি গত 3-4 মাস ধরে আপনাদের কমেন্ট পড়ি, ভিডিও দেখি, আসলে আমি কাউকে দেখি না এই ভিসা নিয়ে এই দেশটাতে প্রবেশ করছে কিংবা আসছে।
এই ভিসা নিয়ে কেউ আসার চেষ্টা করবেন না, কারণ এই ভিসা দিয়ে এই দেশটিতে আসা যায় না।
আল্লাহু আকবার। এই লাইট জ্বালা। ব্লকার ভাই, ব্লকার ভাই, লাইট জ্বালা।
হাত কি পরিমাণ ঠান্ডা হয়েছে দেখেন, কি লাল হয়েছে আমার হাত, মনে হচ্ছে এই পাশ থেকে পাশ দেখা যায়,
ভাই কই ভাই, আমারটাও দেখাই দেখেন কিরকম লাল, কালো মানুষের তো লাল হয়ে যায়।
কি পরিমাণ লাল হয়ে গেছে, হাত জ্বলতেছে, এত পরিমাণ ঠান্ডা।
আল্লাহ, তুমি জানো তুমি রহমত হবে। সুজুল আইছেন? হ্যাঁ ভাই। ভাই 2 দিন বন্ধ, আপনার তো 500 টাকা হয়ে গেছে।
আমার পাশে আপনি নিয়ে আন।
হ্যাঁ
আপনি যান অফিসে, আমি বাসায় থাকি।
হ্যাঁ
আপনি খালি 500 করতেছে, যান অফিসে যান।
হ্যাঁ, 500 হইতেন না আপনার? আমি বলছি আমারও কাম আছে, পরে দিই না।
সবাই অনেক পরিমাণ ঠান্ডা, রেখে দেন, চলে যাই, আর কথা বাড়াবো না। এখন রান্না করতে হবে, যদিও ভাত রান্না করবো আর কি, সামথিং তরকারি রান্না করতে হবে না।
যান, আমি রান্না করে দিব, যান, আপনার রান্না লাগতো না।
ওই রান্না বিড়ি খাইতে খাইতে হয়ে যাবে,
ওই তো আপনার ঘরে লাগবো না, আমার আপনার রাখবেন, যান, আমি করে দিই, যান। আজকে কালকে পরশু দিন 3 দিন আমি করে দেবো, পরে আপনার
দরকার লাগতো না। আপনার দাম নেই করে আমার দাম করবো না।
আপনার তো বন্ধুর মতো বাইরে দেবেন এই সপ্তাহ রান্না।
আপনি যে সপ্তাহে মারছেন, আপনি মারছেন না,
বন্ধুর মধ্যে রান্নলে সমস্যা নাই।
আপনি তো মারিছেন গেছে সপ্তাহে। যাক ভাই, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ কালকে চেষ্টা করবো নতুন কোনো ভিডিও তৈরি করার জন্য, আগামী সপ্তাহে ভিডিও ছাড়ার জন্য।
আর কি আছে কোনো আইসা কি
দেখেন কি পরিমাণ হাত লাল হয়েছে, আপনারা যদি একটু দেখেন কত কষ্ট করছি। দেখেন দুই সাইডে দুই রকম, এক সাইডে লাল এক সাইডে হলুদ, হাত দুইটা জ্বলতেছে, এত পরিমাণ ঠান্ডা।
ভাই ভাই এই দেন ঠান্ডা ঠেলাম না, কাপড় চোপড় করতে ধুয়ে নিয়ে
সো ভালো থাকবেন, আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই ভাই। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
ভাই।